আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my আধুনিক খামার। সাথে আছি আমি শরীফুল ইসলাম। তো আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমাদের যে চায়না কনভেয়ার বেল্ট ও রোলার সম্পর্কে আপনাদের একটু বুঝিয়ে দিব, যাতে করে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে রোলারগুলো আমরা ইউজ করে থাকি, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের রোলারগুলোতে কিন্তু আমরা একটা রেড অক্সাইড কালার রং করছি, যার কারণে যেন এটাতে জং না ধরে। তো আমাদের প্রতিটা রোলারে কিন্তু আমরা এভাবে রং করে থাকি। ও আমাদের যে চায়না কনভেয়ার বেল্টটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের কিন্তু অলরেডি আমাদের খাঁচাতে ফিটিংস হয়ে গেছে। তো আপনাদের একটু দেখাবো আমাদের যে চায়না কনভেয়ার বেল্টগুলো আমাদের কেমন কোয়ালিটি হয়ে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের চায়না কনভেয়ার বেল্ট, যেটা আমরা সুন্দর মাধ্যমে হাতের মাধ্যমে কিন্তু আমরা ঘুরিয়ে ময়লাগুলো ফেলি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, যাতে করে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। তো আমাদের হচ্ছে এটা হচ্ছে চায়না কনভেয়ার পিপি বেল্ট। আমাদের এই পাশের জোড়নগুলো কিন্তু আমরা হিট মেশিন দিয়ে দিয়ে থাকি, যার কারণে অনেক দিন যাবৎ রানিং চলতে গেলে যেন কোনো রকম ছুটে না যায়, তার কারণে কিন্তু আমরা হিট মেশিন দিয়ে এগুলা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে থাকি। ও আমাদের এই বেলগুলো দেখেন কতটা হাইটে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা মোটা আমাদের এই বেলগুলা। আমাদের এই বেলগুলা কিন্তু সহজে নষ্ট হয় না। আমাদের এই বেলগুলো যদি কেটে না যায় ও পড়ে না যায় আগুনে, তাহলে কিন্তু 5-6 বছরের মতো আমাদের এই বেলগুলো ইজিলিভাবে সুন্দরভাবে চলবে, কোনো রকম সমস্যা হবে না। তো আমাদের খাঁচাতে কিন্তু আমরা বেলগুলো অ্যাডজাস্ট করছি, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আমরা রোলার বেয়ারিং ও আমরা বেলটা কি সুন্দরভাবে অ্যাডজাস্ট করছি। তো আমাদের হচ্ছে যে হ্যান্ডেলের মাধ্যমে আমরা সুন্দরভাবে হাত দিয়ে ময়লাগুলো ফেলি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু চাইলে এ পাশে ঘুরিয়ে ময়লা ফেলতে পারবো ও অন্য পাশেও কিন্তু সেমভাবে কিন্তু আমরা ঘুরিয়ে ময়লা ফেলতে পারবো। তো আমাদের প্রতিটা খাঁচা কিন্তু আমরা এভাবে সেটিংস করে থাকি। আমাদের যে আধুনিক সিস্টেমের ব্রয়লার ও লেয়ার মুরগির খাঁচাগুলো আমরা এভাবে সুন্দরভাবে সেটিংস করে থাকি। তো আমাদের যে রোলারগুলো দেখতে পাচ্ছেন, যারা রোলারগুলো ক্রয় করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরভাবে হোম ডেলিভারি দিয়ে থাকি ও চাইলে কিন্তু আমাদের লোকেশনে এসেও আপনারা ক্রয় করতে পারবেন। যাবতীয় ফার্মিং সামগ্রী, যে কোনো প্রকার মালামাল কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরভাবে আমাদের প্রোডাক্টগুলো সেল করে থাকি। ও আমাদের কাছে কিন্তু চায়না কনভেয়ার বেল্ট সহ কোরিয়ান কনভেয়ার বেল্ট উভয় দুইটাই কিন্তু আমাদের কাছে আছে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।